অ অয়ে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊ, দীর্ঘউতে উষা, উষা ওঠে পূর্ব দিকে। ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিয়ে লিকার, লিকার যেন ডিগবাজি খায়। এ, এ এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেড়ে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খরগোশ, খরগোশটি পালায় ছুটি। গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে। ওঙ ব্যাঙ, ওঙ নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতা, চিতা বাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। পিঠে ফেলা ইয়, পিঠে ফেলা ইয় চড়ে নাচছে দুভাই। ট, টয়ে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুরদা, ঠাকুরদাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢোলক, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য ওই নাকের ওপর। ত, তয়ে তিমি, তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দই, দই খেতে ভারী মজা। ধ, ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন, দন্তান্নয়ে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাঁচে। প, পয়ে পাখি, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভাল্লুক, ভাল্লুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ূর।
ময়ূর নাচে পেখম মেলে। অন্তর্য, অন্তর্জয়ে জাঁতা, জাঁতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘ, বাঘের চোখে শিকার খোঁজে। তালুবস, তালুবসয়ে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তাস্য, দন্তাস্যয়ে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি, হাসি মুখটি দেখতে বেশ। দয়ে শূন্য র, দয়ে শূন্য রয়ের দফা হলো শেষ। ঢয়ে শূন্য র, ঢয়ে শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ অ, অন্তস্থ অ ছিল তাই বেঁচে যায়। খণ্ডত্ব, খণ্ডত্ব ওই পুষির লেজে। অনুস্বর, অনুস্বরটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গ এর বুড়ো পেট। চন্দ্রবিন্দু চাঁদ, চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেঁট।